দেখাই আপনাদের এবার কোন কোন প্রশ্নগুলো সব থেকে বেশি করে বড় হচ্ছে। এবার বড় কিছু তাহলে হতে চলেছে বাংলাদেশে, এই প্রশ্ন উঠছে। এর পাশাপাশি প্রশ্ন উঠছে বাংলাদেশের রাজনীতিতে কি হতে চলেছে ঠিক। এরপর সেনাবাহিনীর কি সত্যি কোনো বড় সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে? আওয়ামী লীগ কি নতুন রূপে ফিরে আসবে? এরপর ক্রমশ খেলা ঘুরছে ওপার বাংলায়। বাংলাদেশের সেনা, এই প্রশ্নগুলো উঠছে সেনা কর্তাদের বৈঠক ঘিরে বাংলাদেশে জল্পনা তুঙ্গে। একবার দেখুন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার সূত্রপাতটা ঠিক। এটা বাংলাদেশে কট্টরপন্থীদের আসল চেহারা। এটা ধ্বংসের দিকে এগিয়ে চলা বাংলাদেশের কালো ছবি। এটা মোহাম্মদ ইউনূসের মহাচক্রান্ত। রাস্তায় নাহিদ ইসলামের এনসিপির হাজার হাজার কর্মী, বা বলা যেতে পারে ছাত্র সংগঠনের ভিড়, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তুলছেন। কি এমন হয়েছে যে নিজেদের দেশের সেনাবাহিনীর প্রতি ক্ষোভ উগরে দিচ্ছে ছাত্ররা? মনে করা হচ্ছে এর পিছনেও আছে ইউনূসের চাল, ক্ষমতা ধরে রাখার মরিয়া। ইউনূস আর নাহিদ মিলে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে সাজিয়েছেন। এনসিপি সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তুলেছে। এনসিপির দাবি, সেনাপ্রধান ওয়াকার উজ জামান এখন ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে চাইছেন, শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে ক্ষমতায় বসাতে চাইছেন। সূত্রের খবর, গত এগারোই মার্চ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান গোপনে বৈঠক করেন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের সঙ্গে। তারপরই হাসনাতের একটি পোস্ট জোর বিতর্ক, যেখানে হাসনাত লিখেছেন, সেনাপ্রধান বলেছেন আওয়ামী লীগের রিফাইন ভার্সনকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। সেনাবাহিনীর তরফে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো রকম বাধা দিলে দেশে যে সংকট হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back.
এই ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলগুলি নেমে পড়েছে রাস্তায়। সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাতার আন্দোলন হচ্ছে। যদিও এগারোই মার্চের বৈঠক নিয়ে এনসিপির মধ্যেই ভাঙনের ইঙ্গিত মিলেছে। এনসিপির উত্তরাঞ্চলীয় প্রধান সার্জিস আলম ফেসবুকে পোস্ট করেছেন, এনসিপি সেনাপ্রধান আমাদের উপর কোনো চাপ দেয়নি, বরং বলেছেন রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘ মেয়াদে দেশের পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সমস্যা তৈরি হবে। হাসনাত ও সার্জিসের এই পোস্ট দেখে এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লেখেন, এসব কি প্রকাশ্যেই জনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করা কাদের এজেন্ডা নিয়ে তো প্রশ্ন উঠবেই। প্রশ্ন তুলেছেন বাংলাদেশের গণ অধিকার পরিষদের নেতা নুরুল হকও। তার প্রশ্ন, সেনাপ্রধান ডাকেননি, তাহলে দুই ছাত্রনেতা কেন গিয়েছিলেন দেখা করতে? এর নেপথ্যে কি কোনো ষড়যন্ত্র রয়েছে?
এটা সেনা সদরের বিবৃতিতে জানতে পারছি, ছাত্র নেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিলেন, সেনা প্রধান তাদেরকে ডাকে নাই। তো এই ঘটনাটা আমি অনুরোধ করব, এই সময়ের এই ছাত্র নেতৃবৃন্দ তারা যেহেতু একটা দলও করেছেন, করবেন, জাতিকে নেতৃত্ব দিতে চান, কাজেই দায়িত্বশীল জায়গা থেকে এই নাগরিক পার্টি যেন এই ঘটনাটা তদন্ত করে এই ঘটনাটার প্রকৃত রহস্য যেন জাতির সামনে উন্মোচন করে।
এখন প্রশ্ন উঠছে, শেখ হাসিনাকে নিয়ে ইউনূস এবং নাহিদ ইসলাম এত ভয় পাচ্ছেন কেন? কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে চাইছেন না? কেন সেনার বিরুদ্ধে বাংলাদেশের চেষ্টা চলছে? আসলে বাংলাদেশকে ধ্বংসের দিকে চলে যেতে দেখে সেনাপ্রধান নিজের হাতে কমান্ড তুলে নিয়েছেন, যা ইউনূসের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেনাপ্রধান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যাই হোক তিনি বাংলাদেশকে হিংসার আগুনে পুড়তে দেবেন না। কেন সেনাপ্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগ্রপন্থীদের খবর? সেনাপ্রধান ওয়াকার উজ জামান মধ্যপন্থী উগ্রপন্থীরা ওয়াকার উজ জামানকে শেখ হাসিনার সমর্থক বলে ওয়াকার উজ জামান ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ার কথা বলেছিলেন। বাংলাদেশকে স্থিতিশীল রাখার জন্য সেনার ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন। সে কারণে উগ্রপন্থীদের পছন্দ হচ্ছে না। আর এই রাজনৈতিক বিতর্কের আবহেই সতর্ক থাকতে বলেছেন বাংলাদেশের সেনা প্রধান। নতুন পরিস্থিতির জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন তিনি। নতুন পরিস্থিতি বলতে ঠিক কি বোঝাতে চেয়েছেন তিনি তার ব্যাখ্যা অবশ্য করেন। স্বভাবতই জল্পনা শুরু হয়েছে যে ওয়াকার উজ জামানের কথায় কারো কারো মতে চলতি পরিস্থিতিতে সেনার হস্তক্ষেপের আগাম আভাস দিয়েছেন তিনি। অন্যতম হলো আগামী দিনে রাজনৈতিক অস্ত্র সেনাপ্রধান। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান দাবি করেছেন, বাংলাদেশে অপপ্রচারের চেষ্টা চলছে, গুজব ছড়ানোর চেষ্টা চলছে, তাতে বিভ্রান্ত না হতে আহ্বান জানিয়েছেন তিনি। আর এখানেই প্রশ্ন উঠছে, আটকাতে গিয়েই কি ফাঁসছেন ইউনূস? কেন বারবার হুঁশিয়ারি দিচ্ছেন বা কেন প্রস্তুত থাকার কথা বলছেন তিনি, নির্দেশ দিচ্ছেন তিনি? তবে কি সেনা শাসনের দিকে ঝুঁকছে বাংলাদেশ?
কখনোই যদি গৃহযুদ্ধ।